হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আইছি কফির ভুঁয়ে। ভাই অনেকখানি জায়গা লিয়া কফি বাগান তৈরি করেছে, অনেক টাকা পয়সা ব্যয় করে নিয়ে, এবং নানান ধরনের পাতাকপি এখানে তৈরি হয়েছে, যা কেবলে ধরতেছে, কেবলে সুন্দর সুন্দর ফলের মতন সিস্টেম তৈরি হয়েছে, যা খাইতে অনেক মজা। এবং এই যে কি যেন ওষুধ দিয়েছে, মেট্রোজিন কোয়ালিটির ওষুধ দিছে, যা পাতাতে এখনো লাগিয়ে আছে। এবং পরিচর্যা করতেছে, অনেক অনেক পরিচর্যা করতেছে। দেখেন অনেকখানি জায়গা নিয়ে কিন্তু এই পরিশ্রমগুলা এই ভাই করে আসছে। এই যে এই জায়গাতে চলে আসেন, এই যে এই জায়গাটা দেন পাতাকপি ধরেই ফেলেছে, এই যে হয়ে গেছে, এই যে এটাও হয়ে গেছে, এবং কিছুটা আসছে, কিছুটা আসছে, কিছুটা। এবং হচ্ছে যে ওষুধপাতি ফাইনভাবে পরিচর্যা করেছে, যা এখনো ফাইনভাবে পরিচর্যা করার জন্য কিন্তু জায়গাটা হেবি সুন্দর লাগছে এবং খুব সুন্দর দেখাচ্ছে, যা অনেক টাকা পয়সা ব্যয় করে ভাই অনেক পরিশ্রম করে এই জায়গাটা কিন্তু এই পাতাকপিগুলা তৈরি করেছে। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ রহমতে দেখ ভালোই হয়েছে, যেন আল্লাহ রহমতে সে উন্নতি করতে পারে এবং খুব সুন্দরভাবে যেন পরিচর্যা করে ওষুধপাতি দিয়ে যে সে ব্যয়টা তুলতে পারে, সেই সিস্টেমেই এই কাজটা করা উচিত। এ দেখেন, এখানে আসেন, দেখেন এগুলা ধরে ফেলছে, এগুলা চলে আসছে, এগুলা হচ্ছে কেবল এগুলি ধরেছে। এখন কিছুদিনের মধ্যে এটি অবশ্য এই পাতাকপিগুলা তুলে বাজারে বিক্রি করতে পারবি। অনেক ব্যয়বহুল খরচ, অনেক ব্যয়বহুল খরচ হয়েছে, কিন্তু এই জায়গাটা নিয়ে সে লিজ নিয়েছে, লিজ নিয়ে কিন্তু এই পাতাকপিটা একটা প্লট তৈরি করেছে এবং খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই আসবেন, এ জায়গায় আসে পাতাকপি দেখবেন, নিজের ভুঁইতে তুলে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে খাবেন টাটকা, এগুলা অবশ্যই টাটকা পাবেন।